কি ব্যাপার, বেশ তো বসে আছো গালে হাতটা দিয়ে, কি ব্যাপার, কিছু হয়েছে নাকি?
আর বসে আছি, মনে হচ্ছে বেশি দিন বাঁচবো না আমি আর।
কেন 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 ওই কথাটা বলো না, তুমি মরে গেলে তো আমিও মরে যাব।
এরকম হয় না, আমি মরে গেলে তুমি দুদিন কাঁদবে, দুদিন কাঁদার পরে 3 দিনে ফের তুমি একটা বিয়ে করে নেবে।
তুমি ওইরকম বলো না গো, তুমি মরে গেলে আমি মরে যাবো, তোমায় খুব ভালোবাসি গো, তুমি এরকম বলো না, ওরকম বলো ওরকম বলো না, খুব ভালোবাসি।
বাবারে, কত ভালোবাসো তুমি আমাকে। আমি শুধু ভাবছি যদি আমি মরে যাই আমার মা বাবা প্রচুর কষ্ট পাবে, আর তুমি অতটা কষ্ট পাবে না।
তা তুমি কি করে জানলে যে তোমার মা বাবা কষ্ট পাবে আর আমি কষ্ট পাবো না? হ্যাঁ?
ছেলে মেয়ে যখন মরে যায় মা বাপ বেশি কষ্ট পায়, বররা অত কষ্ট পায় না। আমার গলাটা খুব শুকিয়ে গেছে, এক বোতল জল আনো তো তুমি যে।
ও নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, তোমাকে ভালোবাসে, তোমার জন্য জলটা আনতে হবে না? তুমি কি ভাবো আমাকে?
ও
এই সুযোগটারই অপেক্ষাতে ছিলাম। শালা শুনেছি ওই ট্যাঙ্কে, জল ট্যাঙ্কে নাকি বিষ মিশিয়ে দিয়েছে কে। আমরা তো ওই জল কেউ খাইনি, বউটাকে মারার এই একটা সুযোগ, নিজে থেকে চেয়েছে জল, আমি ওই জলটা নিয়ে যাবো, বিষ মেশানো জলটা, আর বউটা যখন খাবে আমি তখন ধিতাই ধিতাই করে নাচবো, তাড়াতাড়ি মরে যাবে, আমি আবার নতুন একটা জুটিয়ে নেবো। ঠিক চলো, এই সুযোগ খেলেই মরবে। না না, তোমার খুব জল পিপাসা পেয়েছে, জলটা খেয়ে নাও।
দাও দাও জলটা খাই।
এই আমাকে সে ডাকছে, আমি এখন আসছি। হ্যাঁ, তুমি জলটা ঝপ করে খেয়ে নাও।
হ্যাঁ না, একটু পরে খাবো জলটা, আমি এখন খাবো না, রেখে দিই, একটু পরে খাবো।
আজকে কি আনন্দের দিন
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़ दांत।
আমার, আজকে কি আনন্দের দিন আমার। এই থাম থাম থাম, তাকে ফোন করতে হবে, মদ আনতে বলতে হবে, আজকে মহানন্দ মদ খাবো। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। বন্ধ।